আজকে আট মে দু হাজার চব্বিশ বুধবার রাত্র দশটা বাজে আমাদের মামনি ইফতির প্রথম দাঁত পড়েছে। এই জন্য ইফতি, তবে আশ্চর্যজনক বিষয় হলো ইফতি নিচ থেকে কেমনে কেমনে জানি দাঁতটা ফাড়াই দিয়েছে। ইফতি, কীভাবে তুমি ফাড়াইছো বলো?
এটা অনেক আগে অনেক রোদ ছিল, পরে আমি বলছিলাম এটা একটু ইয়ে ইয়ে লাগছিল, একটু একটু কাটা কাটা বিন্দা লাগছিল। পরে আমি একটুখানি দিয়েছি, পরে পড়ে গেছে, একটু বেশি রয়েছিল। আর আমি অনেক খুশি এটার জন্য। আমি এটা ফালাতে চাইনি, ভয় পেয়েছি, তা আমি একটুখানি নাড়িয়ে ফালাই দিয়েছি। একটুখানি রক্ত পড়ছিল, কিছু হয় নাই।
তুমি দেখি তোমার দাঁত গিরিটা দেখি দেখি হার করো। এই যে দাঁত পড়ছে প্রথম, তোমার দাঁতটা দেখি, এই যে দাঁত, ঠিক আছে, হ্যাঁ ওকে। ইফতি, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো। আর আপনাদের যদি ভালো লাগে, আর এটার জন্য একটু একটু কান্না পাচ্ছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই।